সমস্যা 6-এ এখানে কি বলা হচ্ছে দেখি, যদি x plus 1 ভাগ x equals to 2 cos theta এবং y plus 1 ভাগ y সমান সমান 2 cos phi হয়, তবে প্রমাণ করতে হবে xy plus 1 ভাগ xy সমান সমান 2x theta plus phi। আচ্ছা, তো সমাধানে আমরা এখানে কি বলছে, দেওয়া আছে x plus 1 ভাগ x সমান সমান 2 cos theta। ওকে, এটারে এখন x এখানে গেলে x square plus 1, এই x নিচে থেকে পাশে গেলে 2 2x cos theta, এই পাশে আসলে মাইনাস, সমীকরণ বানালো 0। তাহলে এই যে 1 আছে না, এটা ওই পাশে গেলে কি মাইনাস, আর দুই পাশে cos square cos square নিল, তাহলে যেখানে একটাকে যদি অন্য পাশে নিয়ে যায় তাহলে কি যাবে, কাটাকাটি যাবে, মানে বাদ। cos square theta বেশি নিছে, এজন্য এই পাশে cos square theta লিখছে। তো এখন আমাদের সূত্র হয় না x minus b whole square, এই যে x minus b whole square, আর এখানে যদি মাইনাস কমন নিই 1 মাইনাস cos square theta, বা এটা তো থাকলোই। এখন এখানে কি লিখতে পারি, এই 1 মাইনাস cos square theta হচ্ছে sin square theta, ওকে। আর এই যে মাইনাস 1 আছে না, যে মাইনাস 1, সরি ফোকাসে সমস্যা হচ্ছে হয়তো, যে মাইনাস 1টা আছে না, এই মাইনাস 1 হচ্ছে I square, minus 1 I square, তাহলে কি square sine square theta, okay, এ পর্যন্ত ক্লিয়ার। এরপরে যে দেখা যাইতেছে, ওকে, তো এখানে যে হোল স্কয়ার আছে, যে হোল স্কয়ারটা ছিল এখানে, এটাকে পাশে পার করে দিচ্ছি। তো পাশে পার করে দিলে plus minus I sine theta. এখন এক্স কে রাখলাম, কস এ পাশে পাঠিয়ে দিই, কস থিটা আর প্লাস মাইনাস তো থাকলো, একবার ধনাত্মক চিহ্ন নিব, আবার ধনাত্মক চিহ্ন নিলাম। তো এক্স এর একটি মান cos theta plus i sin theta। একইভাবে আমরা এই যে দিক দুইটা অংশ না, এই অংশের কাজ করব। এই যে y plus one ভাগ y cos two cos phi, সেমভাবে সেম জিনিস বের হবে। তখন অনুরূপভাবে এটা করতে গেলে y equals to cos phi plus i sin phi হবে, অর্থাৎ y এর একটি মান cos phi আর sin phi। ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আমরা কি করলাম, বের করলাম। তো y সমান সমান কি বের করলাম, cos phi plus i sin phi, R x সমান সমান করলাম এই যে cos theta plus focus cos x equals to cos theta plus i কি sin theta। দুইটা পাইছি, আচ্ছা পাইলাম। তো এখন আমাদের এ নাম্বারের প্রশ্নে কি বলছে, এ নাম্বারে যে x y plus one ভাগ x y সমান সমান ডান পক্ষ, এটা প্রমাণ করতে বলছে। এখন তাহলে আমরা বাম পক্ষ লিখলাম, যেহেতু নিচে আসছে এটা উপরে উঠালে কি হয়, ইনভার্স হবে না? আচ্ছা ইনভার্সটা হইল। তো এভাবে cos theta y sin theta গুণ আছে, ও x এর জায়গায় এটা y এর জায়গায় এটা বসালাম, প্লাস দিলাম। সেম ভাবে x এর জায়গায় x y বসে মাইনাস দিলাম, যেহেতু মাইনাস। এরপরে cos common নিয়ে ঢুকালাম আর sin common নিয়ে ঢুকালাম, এটার ক্ষেত্রেও সেম কাহিনী, মাইনাসটা উপরে থাকলো। এখন মাইনাসটা ভিতরে ঢুকিয়ে দিই, যেহেতু আমরা সূত্রেতে কি জানি, সূত্র পড়ে আসছি না, কোথায় গেল সূত্র, এই যে যদি cos theta plus i sin theta to the power minus n হয়, তাহলে আমরা এটাকে ঢুকাই দিতে পারি না এটার সাথে, তাহলে cos n theta minus i sin n theta। এখানেও সেম করছে, যে মাইনাস আছে না, এই মাইনাসটা ঢুকিয়ে দিছে ভিতরে, অতএব x y, তারপরে কি আসলো 2 cos, যেহেতু এই মাইনাস মাইনাস প্লাস কাটা থাকে কি এটা থাকে আর এটা থাকে, তাহলে 2 cos theta plus phi তো প্রমাণিত হয়ে গেছে। বি নাম্বারের ক্ষেত্রে বি নাম্বারে কি বলছে, বলছে x divided by y plus y divided by x সমান সমান 2x theta minus phi। Okay, তো সেম কাজ করব, এখানে y inverse হয়ে গেছে নিচে আছে যেহেতু, বা x inverse হয়ে গেছে নিচে আছে যেহেতু, তো ওভাবে মান বসায় দিলে আমাদের ইয়া হবে।
যেহেতু এখানে মাইনাস আছে, পেন্সিল কোথায়, যেহেতু এখানে মাইনাসটা আসছে তো মাইনাস ভিতরে ঢুকে যাবে না, আমরা তো পরে আসছি কই, ওয়েট, এই যে যদি মাইনাস উপরে থাকে তো এটার মধ্যে ঢুকবে না, এই যে মাইনাস এন মাইনাস এন, এখানেও এটার মাইনাস করছে ভিতরে ঢুকেছে, এটার ক্ষেত্রে সেম। এখন cos common নিই, theta minus phi I sin, এটাও সেম কমন নিলাম, ওকে। এরপরে cos theta minus phi plus sin theta minus phi এটা লিখলাম, মাইনাস তো হইলো কিভাবে এটা তো জানি, তাহলে cos এই যে sin minus theta মানে মাইনাস sin theta না, তো ওভাবেই আসছে এটা এই অংশটা। তারপরে 2 cos theta minus phi হয়ে গেছে, এটাও প্রমাণিত। এরপরে কি বললো, এরপরে সিতে বললো x to the power m y to the power n plus 1 divided by x to the power m y to the power n হলে সমান সমান 2 cos m theta plus n phi প্রমাণ করতে বলছে। সেম এই দুইটার ইনভার্স করবো উপরে নিয়ে, সেম কাহিনী করলাম আমরা, উপরে নিয়ে ইনভার্স করলাম, তো মানগুলা বসাই দিলাম, যেহেতু ইনভার্স আছে ইনভার্স হয়ে গেছে। যেহেতু আমরা জানি যে উপরে থাকলে ভিতরে ঢুকবে, এভাবে হবে cos n theta minus I sin n theta এভাবে, বা অথবা cos minus n theta I sin minus n theta। আচ্ছা, এরপরে আসি আমরা, তো ওভাবে তো বসাইলাম না, এইগুলা বসাইলাম মাইনাসগুলা, ওকে, এটাও এখানে বসাই দিলাম। cos m theta যা আছে তাই cos common নিব, এখানে sin, এখানে cos, আবার মাইনাস sin মাইনাস sin কেন, এটা মাইনাসই আছে, এই যে মাইনাস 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 sin। এখন 2 cos minus sin আর এই sin plus minus কাটা, cos cos থাকে, এই যে এটা প্রমাণিত।
পরের প্রশ্নে দেখি যে পরের প্রশ্নে কি বলছে। পরের প্রশ্নে তো এটা সেম কাহিনী করব, ওয়াই এখানে ইনভার্সে নিব, এক্স উপরে নিয়ে ইনভার্সে নিব, এরপরে মান বসাবো, এরপরে এটাই আসবে। এটা অত কঠিন হবে না, বুঝতে পারছি। সেম কাহিনী করছে, মান বসাইছে, ঢুকাইছে, এটা আসছে। এটা সরি এটা না, আরেকটা এই যে ডিতে, ফোকাস নষ্ট হয় না। ওকে, তো এটা এমনি ঢুকালো, এটাও ঢুকালো, সেম কাহিনী করলো, কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে। এখানে ওইটা তো উপরে নিল, এটাও উপরে নিল, কিন্তু এখান দিয়ে ওরা কি করছে দেখো, কাহিনী একটা বাজায় দিছে। কি করছে, এই যে এন আছে এখানে মাইনাস এম আছে, কিন্তু উপরে পাওয়ারে কি করছে -1 নিছে। এতে কি হয়েছে যে এন আছে না, এটা মাইনাস হয়ে গেছে, আর যেটা মাইনাস এম ছিল এটা প্লাস হয়ে গেছে। কেন হয়েছে আমরা জানি না, যে পাওয়ার যদি গুণ আকারে থাকে, পাওয়ারের উপর পাওয়ার কি হয়, গুণ হয় না। এ টু the power M যদি এন হয় তাহলে A to the power m n, ঠিক না? এভাবেই তো। তো সেম কাহিনী, যদি উপরেরটা মাইনাস হয় তাহলে ভিতরেরটা কি গুণ হলে মাইনাস হয়ে যাবে না, এই চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এটা আশা করি বুঝছি আমরা। এখানে একটু ব্যতিক্রমী কাজ করছে, কারণ আমাদের তো মিলাতে হবে, নাহলে তো পরে কমন নিতে পারবো না। এই জন্য x to the power m এখানে x to the power m এর জন্য করছে। ফলে আমাদের যেটা হলো, সামনে মানগুলা বসাইলাম, বসানোর পরে যা আছে তো তাই দিলামই। এরপরে cos m theta plus I sin m theta cos এটা দিলাম, যেগুলো আছে এগুলাই, যে -1 তো থাকলো, এরপরে ভিতরে ঢুকলো, -1 যদি ভিতরে থাকে তো মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে গেল। এরপরে পরের অংশ ওয়েট, যেটা এখানে মাইনাস এন হয়েছে, মাইনাস এন না, এই যে এখানে কি করছে ঢুকাই দিছে, এই যে এখানে মাইনাস এন ছিল ভিতরে ঢুকাই দিছে, এখানে মাইনাস এন ছিল ভিতরে ঢুকাই দিছে, এই -1 তো থাকলো এখানে, এই ফোকাস নষ্ট হয় না, মানে যে -1 আছে, মাইনাস ওয়ান আছে, এটা ভিতরে ঢুকাই দিল। আবার সেম কাহিনী করতে যে কি হলো, না ঢুকায় নাই এখনো, মাইনাস মাইনাস রাখলো। তো যা আছে তাই কস কমন নিল, এই সাইন কমন নিল, প্লাস দুইটার মধ্যে, এখানে আবার কস এখানে কমন নিল, যেটা মাইনাস এন ফাই, যে এটা এটা I sine common নিলে m phi minus n theta, এটা ইনভার্সটা থাকলো, এটা এমনি রাইখা দিচ্ছে এই লাইনটা। পরের লাইনে কি করছে, cos m theta minus n phi minus I sin m theta minus n phi, এটা লিখছে কারণ এই মাইনাস ওয়ানটা ঢুকছে, আবার আবার ঢুকছে, আবার ঢুকার কারণে এইটা মাইনাস হয়ে গেছে, কারণ আমরা আগে জানি সূত্রটা। তারপরে এই মাইনাস আর এই প্লাস কাটা কাটা বাদ চলে যায়, বাকি থাকে কি এই দুইটা, এই যেটা বাকি থাকলো এটা। তো এই ভিডিওতে এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। আসসালামু আলাইকুম।